দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আগের মতো আপনাদের মাঝে আমি গ্রাম বাংলার একটা ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা আমার ভিডিওটা অনেকগুলা দেখেছেন, দেখেন সবাই আমাকে বলে যে ভাই আপনি আমাদের যে সকল গ্রামের অনেকগুলা দৃশ্য আছে, খাল বিল, কলা গাছের বিল, আপনার হাতর, এগুলা দেখাবার জন্য চেষ্টা করবেন। আমাকে অনেকেই মেসেঞ্জারে নক করছে, তাই আমি এখন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখেন, আপনারা দেখলে অনেক খুশি হবেন। তাল গাছ আছে, নারকেল গাছ আছে, কলা গাছ আছে এবং পাশে একটা জমিনও আছে। বেসিক্যালি আপনারা জানেন গ্রামের যে আবহাওয়াটা, আবহাওয়াটা অনেক শীতল, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কেননা আপনারা যেহেতু গ্রামে বসবাস যারা করেছেন তারা জানেন গ্রাম সম্পর্কে আপনাদের ধারণা আছে, কিন্তু এখন এগুলো আপনারা মিস করেন। ওই মিস করাতে আমি আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই ঐতিহ্যবাহী সেই গ্রামটার কথা। কেন আমরা এই গ্রামেই বসবাস করেছি, এই গ্রাম থেকে বড় হয়েছি, বড় হয়ে আমরা এখন অনেকজন অনেক লাইনে ব্যবসা বাণিজ্য করতেছি, চাকরি করতেছি। বেসিক্যালি গ্রামটা হলো আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, প্রিয় মাতৃভূমি। কেন গ্রাম থেকে আমরা সব কিছু স্বাদ নিয়েছি। গ্রামের স্বাদটা আসলে ভুলার মতো না। আমি আপনাদেরকে সবসময় গ্রামের অনেকগুলো খুঁটিকাটি নিয়ে ভিডিওটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর পাশাপাশি আপনারা দেখেন, আমি আপনাদের কাছে গ্রামের যে রোডগুলো আছে দেখেন, দুই পাশে গাছ আছে, অনেক সৌন্দর্য দেখা যায়, আসলে গ্রামটা দেখার মতো। আর পাশাপাশি আপনারা আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আপনারা আসলে আমার ভিডিওগুলো পাবেন। আসলে আমি আপনাদের কাছ থেকে যতটুকু ভালোবাসা পেয়েছি এটা আসলে মুখে বলা সম্ভব হবে না, কেন এটা অন্তরে গেঁথে গেছে। যারা আমার ফেসবুকে ফ্যান ফলোয়ার আছেন তাদের কাছে আমি সবসময় ঋণী থাকবো, কেননা তারা আমাকে সহযোগিতা করে যাচ্ছেন। কেউ আপনার কমেন্ট করছে, কেউ লাইক করছে, কেউ শেয়ার করছে, কেউ আমাকে পছন্দ করে একটা সুন্দর একটা গল্প লিখছে। আমি।